ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা।
শুরুতেই জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর বনি আমিনের একটা কথা বলি। তিনি বলেছেন, দেশপ্রেমই মানুষের আসল পরিচয়। বাহ, কি দারুণ একটা কথা, তাই না? আর এই একটা কথাই কিন্তু আমাদের আজকের আলোচনার একেবারে মূল কেন্দ্রে রয়েছে। তো আমরা যার কথা বলছি তিনি হলেন সর্বমিত্র চাকমা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর প্রকাশনা সম্পাদক। আর তিনি কিন্তু শুধু একজন ছাত্র নেতাই নন, তার কাজের জন্য এখন সারা দেশেই তাকে নিয়ে কথা হচ্ছে। ব্যাপারটা কি দেখুন, আজকাল প্রায়ই তো পরিচয় রাজনীতি নিয়ে অনেক কথা হয়, তাই না? কিন্তু সর্বমিত্র চাকমার গল্পটা ঠিক এখানেই আলাদা। তিনি দেখিয়েছেন যে কাজ দিয়েও নিজের পরিচয় গড়া যায়, দেশপ্রেম দিয়েও এগোনো যায়। আর বনি আমিন ঠিক এই কথাটাই বলেছেন, ছেলেটি দেখিয়ে দিয়েছে দেশপ্রেম দিয়েই জয় করা যায় মানুষের হৃদয়। মানে কে কোন জাতি বা গোষ্ঠীর সেই সব বিতর্কের ঊর্ধ্বে উঠে শুধুমাত্র কাজ দিয়ে, দেশপ্রেম দিয়ে যে মানুষের মন জয় করা যায়, সর্বমিত্র চাকমা সেটাই করে দেখিয়েছেন। আচ্ছা, তাহলে প্রশ্ন হলো, তিনি ঠিক কী এমন করেছেন ক্যাম্পাসে? কোন কাজগুলোর জন্য তাকে নিয়ে এত আলোচনা হচ্ছে? চলুন সেই দিকেই যাই এবার। তার কিছু বড় উদ্যোগের মধ্যে ছিল মাদকবিরোধী ক্যাম্পেইন চালানো আর ক্যাম্পাসের ভেতর থেকে অবৈধ দোকানপাট উচ্ছেদ করা। আর এগুলো কিন্তু তিনি শুধু নির্দেশ দিয়েই করেননি, একেবারে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন। আর সবচেয়ে অবাক করা বিষয়টা কি জানেন? ডাকসুর বাজেট তো সবসময় যথেষ্ট থাকে না, তাই অনেক ছাত্র কল্যাণমূলক প্রোগ্রাম তিনি নিজের পকেটের টাকা খরচ করে চালিয়েছেন। ভাবা যায়? এটা তার ডেডিকেশনের একটা অসাধারণ উদাহরণ আসলেই। কিন্তু দেখুন, যখনই কেউ ভালো কিছু করতে যায়, বাধা তো আসবেই, তাই না? সর্বমিত্রের ক্ষেত্রেও ঠিক তাই হয়েছে। তার এই কাজগুলো একদিকে যেমন প্রশংসা পেয়েছে, অন্যদিকে কিন্তু তীব্র বিরোধিতাও তৈরি করেছে। একদিকে ছাত্রছাত্রী, সাধারণ মানুষ তার কাজের দারুণ প্রশংসা করছে, কিন্তু আরেকদিকে কিছু বামপন্থী ছাত্র সংগঠন তার এই সব কাজের বিরোধিতা শুরু করে। এবং সূত্র যা বলছে তাতে ব্যাপারটা কিন্তু সাধারণ বিরোধিতার মধ্যে সীমাবদ্ধ নেই। বিষয়টা এতটাই সিরিয়াস যে তাকে নাকি মেরে ফেলার হুমকি পর্যন্ত দেওয়া হয়েছে। কিন্তু এত কিছুর পরেও, এই সব বাধা, এমনকি মৃত্যুর হুমকির মুখেও তিনি কিন্তু দমে যাননি। তিনি তার লড়াইটা চালিয়েই যাচ্ছেন। কিসের জন্য? দেশপ্রেম, সততা আর মানবতার জন্য। তো এই যে প্রশংসা আর সংঘাত, এর বাইরে যদি আমরা একটু বড় ছবিটা দেখি, তাহলে সর্বমিত্রের এই গল্পটা আমাদের দেশের ভবিষ্যতের জন্য আসলে কি বার্তা দিচ্ছে?
এখানে বনিয়ামিন খুব সুন্দর একটা আশার কথা বলেছেন। তিনি মনে করেন, সর্বমিত্রকে দেখে দেশের ক্ষুদ্র জাতিগোষ্ঠীর আরও অনেক তরুণ, তারাও দেশের জন্য কাজ করতে, দেশের প্রতিনিধিত্ব করতে এগিয়ে আসবে। এটা একটা দারুণ অনুপ্রেরণা, তাই না?
আসলে বনিয়ামিনের স্বপ্নটা আরও অনেক বড়। তিনি বলেছেন, আমি চাই সর্বমিত্রের মতো দেশপ্রেমিক তরুণরা একদিন এই দেশকে নেতৃত্ব দিক। হয়তো তাদের মধ্য থেকেই একদিন উঠে আসবে এই দেশের যোগ্য প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি। কি অসাধারণ একটা ভিশন! আর এখানেই আসে আমাদের শেষ কথাটি। যে জাতি তার তরুণদের ভালোবাসতে শেখে, সেই জাতি এগিয়ে যায় সামনে। এর চেয়ে সত্যি কথা আর কি হতে পারে বলুন? একটা দেশকে এগিয়ে নিয়ে যেতে হলে তার তরুণদের ওপর ভরসা রাখতেই হবে। তাহলে সব শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। সর্বমিত্র চাকমার মতো এই নতুন প্রজন্মের দেশপ্রেমিক তরুণরাই কি পারবে আগামীর বাংলাদেশ গড়তে? এর উত্তরটা হয়তো সময়ই আমাদের বলে দেবে।